নমস্কার বন্ধুরা, মণিমালাস ব্লগে আপনাদের স্বাগত আর অনেক ভালোবাসা। নেই কাজ তো খইবাজ, সারাদিন ধরে কাজ বাদ দিয়ে শুধু সাজগোজ আর ঘুরতে যাওয়া, এটাই তো হলো জীবন, তাই না? একদমই না। সাজছি তার একটা কারণ আছে, আর সেই কারণটা কি আপনাদেরকে আস্তে আস্তে বলব। হঠাৎ করেই ঠিক করলাম একটু কাঁচরাপাড়ায় যাব, কারণ কিছুদিন পরেই বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে। তো বরমশাইকে বললাম তুমিও রেডি হয়ে যাও আর আমিও রেডি হয়ে নিচ্ছি, সেই জন্যই এত তোড়জোড়। কিছুদিন ধরে কাজল পরতে শিখেছি, মাঝে কাজল পরাটা একদমই বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার কদিন ধরে কাজল পরতে খুব ইচ্ছা করছে, সেই জন্য একটুখানি কাজল পরে নিচ্ছি আর হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম। বন্ধুরা, কাজল পরার পর চোখে যাতে কাজলটা স্প্রেড না করে তার জন্য ব্ল্যাক শ্যাডো থাকলে ওই কাজলের নিচে হালকা করে ব্রাশ দিয়ে বুলিয়ে নেবে, তাহলে কাজলটা আর স্প্রেড করবে না আর দেখতেও খুব ভালো লাগবে, একটা স্মোকি আইজের মতো থাকবে। ব্যাস, আমার কিন্তু মেকআপ কমপ্লিট। এবার চটপট করে রেডি হয়ে যাই। বন্ধুরা, যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবে তারা তো ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবে, আর যারা মনে করছো ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দেখবে আমার প্রোফাইলের নিচে যেটা লোগো আছে তার মানে আমার ফটোটা আছে তার নিচেই আমার কিন্তু ইউটিউবের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করবে। লিঙ্কটার মধ্যে ক্লিক করার পর দেখবে সাবস্ক্রাইব বলে চলে আসবে, সেখানে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করবে, যাতে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছেই যাবে। তো এটা কিন্তু একদম ভুলবে না, আর যত পারবে আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে, তাহলে তোমাদের মতো অন্য বন্ধুরাও কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতে পারবে। অনেকের কাছেই কিন্তু আমি শুনতে পাচ্ছি যে আমার চ্যানেলটা যে নামে আছে সেই নাম দিয়ে সার্চ করলে আসছে না, মানে মণিমালাস ব্লগ যখন সার্চ করছে আসছে না, সেক্ষেত্রে এই নামে অন্য যারা আছে সেগুলো চলে আসছে। তাই জন্যই বললাম তোমাদের একমাত্র সুবিধা হচ্ছে ফেসবুক থেকে আমার চ্যানেলের লিঙ্কে গিয়ে ক্লিক করলে সরাসরি কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারবে। এবার বলে দিই আমি কেন কাঁচরাপাড়ায় যাচ্ছি। কাঁচরাপাড়ায় যাচ্ছি আমাদের সামনেই জন্মাষ্টমী, সেই জন্য ঠাকুরের জন্য মানে আমাদের গোপালের জন্য কিছু কেনাকাটা করার উদ্দেশ্যেই কিন্তু কাঁচরাপাড়ায় যাওয়া। তো সেগুলো কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে আবার পরের ব্লগটার মধ্যে শেয়ার করছি। তোমাদের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটা কিন্তু প্লিজ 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 সাবস্ক্রাইব করো। টাটা।